হ্যালো ফ্রেন্ডস, আমি গায়ত্রী। আমার YouTube channel Joshna Rani Craft এ আপনাদের সবাইকে স্বাগত। এই যে আমি এই ডিজাইনটা বানিয়েছি, দেখছো, এই যে ফুল ফুল ডিজাইনটা বানিয়েছি। এটা কেমন করে কেমন করে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমি ফর্টি টুটা ঘর নিয়েছি আর ব্লু রং ব্যবহার করছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন রং ব্যবহার করবে সোয়েটারের। তাহলে এই ডিজাইনটা আমি কেমন করে বানালাম সেটা শুরু করছি। এই ডিজাইনটার মধ্যে হচ্ছে পেছন থেকে সামনের ডিজাইনটা তুলতে হবে, পেছন থেকে সামনে, সাম ফ্রন্টটা পেছনে থাকবে যখন ডিজাইন তুলবো, আর যখন পরে সামনে হয়ে যাবে আর কি। তাহলে প্রথমের ঘরটা আমি উঠিয়ে নিলাম, তারপর দুটো সুতোটা পেছনের দিকে দুটো ঘর উল্টো বুনে নিচ্ছি। এই যে উল্টো বুনে নিলাম, সুতোটা সামনের দিকে ঘুরিয়ে নিয়ে এলাম। নিয়ে এসে এখানে একটু মন দিয়ে দেখবে, সুতোটা সামনের দিকে নিয়ে আসার পরে এই ঘরটাকে উঠিয়ে নেব, আর এই ঘরটাকে কি করব, বুনে নেব। সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে এই ঘর একটা ঘর উঠিয়ে নেব, আর দ্বিতীয় ঘরটা ভেতর দিয়ে সুতো ঢুকিয়ে এই যে এইভাবে বুনে নেব। আর এই দুটো ঘর সাইড দিয়ে দুটো ঘর বুনে নেব, উল্টো বুনে নেব। আমার এই চার ঘরের মধ্যে এই ডিজাইনটা শুরু হবে। তারপর সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে এই ঘর একটা ঘর প্রথমে উঠিয়ে নেব, দ্বিতীয় ঘরটার মাঝখান দিয়ে কাঁটা ঢুকিয়ে দ্বিতীয় ঘরটার মাঝখান দিয়ে কাঁটা ঢুকিয়ে সামনে দিয়ে সুতোটা নিয়ে এসে সুতো পেঁচিয়ে বুনে নিলাম। আর এই দুটো ঘর উল্টো বুনে নিচ্ছি। সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে তিন নম্বর ঘরটা উঠিয়ে নেব, না হলো আর এই ঘরের মাঝখান দিয়ে কাঁটা ঢুকিয়ে এইভাবে বুনে নেব। তোমরা একটু মন দিয়ে দেখবে। তারপর পাশে দুটো ঘর বুনে নিতে হবে। এইভাবে ডিজাইনটা। সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পর একটা ঘর স্কিপ করে নিলাম, নেওয়ার পর দুই নম্বর ঘরটার মধ্যে দিয়ে কাঁটা ঢুকিয়ে সুতো পেঁচিয়ে ঘরটা বুনে নিলাম। দুটো ঘরের জায়গায় তিনটে ঘর হয়ে গেল। তারপরে এই দুটো ঘর সাইডের দুটো ঘর উল্টো বুনে নেব। এই চারটা ঘরের মধ্যে ডিজাইন আবার দেখাচ্ছি। প্রথমে সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে প্রথম ঘরটাকে স্কিপ করে নিব, উঠিয়ে নিলাম, বুঝতে পারছো? তারপরে দুই নম্বর ঘরের ভেতর দিয়ে কাঁটা ঢুকিয়ে সুতোটা পেঁচিয়ে বুনে নেওয়া হলো, এই যে বুনে নিলাম। তারপরে এই দুটো ঘরকে উল্টো বুনে নিতে হবে। এই যে এই দুটো ঘরকে উল্টো বুনে নিচ্ছি। এই চারটা ঘরের মধ্যে ডিজাইন তোমাদের আবার দেখাচ্ছি। দেখো সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, আমার সামনের দিকে নিয়ে আসার পর প্রথম ঘরটাকে উঠিয়ে নিলাম, উঠিয়ে নেওয়া হলো। দ্বিতীয় ঘরটার ভেতর দিয়ে কাঁটা ঢুকিয়ে সুতোটা পেঁচিয়ে একটা ঘর বের করে নিলাম, এটা হলো। আর এই সাইডে দুটো ঘর উল্টো বুনে নিতে হবে, এই যে উল্টো বুনে নিচ্ছি। এই চারটা ঘরের মধ্যে ডিজাইন আবার দেখাচ্ছি। সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে একটা ঘর উঠিয়ে নেব, দ্বিতীয় নম্বর ঘরের ভেতর দিয়ে কাঁটা ঢুকিয়ে একটা ঘর বের করে নেব, আর দুটো ঘর সোজা বুনে নিচ্ছি। এই যে উল্টো বুনে না হলো, সেই একই সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে প্রথম ঘরটা উঠিয়ে নেব, দ্বিতীয় ঘরটার ভেতর দিয়ে কাঁটা ঢুকিয়ে একটা ঘর বের করে নেব, আর এই সাইডে দুটো ঘরকে উল্টো বুনে নেব। এই যে উল্টো বুনে নিচ্ছি। এ হলো প্রথম ঘর এর কাটার কাজ, প্রথম রো। এভাবে প্রথম রোয়ে কী করতে হবে, চারটা ঘরের মধ্যে ডিজাইন। প্রথমে ঘরটাকে উঠিয়ে নিব, দ্বিতীয় ঘরটাকে ভেতরে কাঁটা ঢুকিয়ে একটা ঘর বের করে নিব, আর সাইডে দুটো ঘর উল্টো বুনে নেব। এটা হলো প্রথম রোর কাজ। এবার দ্বিতীয় রো সোজা জায়গায় সোজা বুনে নিতে হবে। এই যে আমি আমি একটু বুনে নিয়ে এসেছি। দেখো ওই পাশে যে দুটো ঘর উল্টো ছিল, এই পাশে ওই দুটো ঘর সোজা বুনে নিতে হবে। এই যে সোজা বুনে নিচ্ছি, দ্বিতীয় কাটায় সোজা বুনে নিলাম। আর যেখান থেকে এই তিনটে ঘর উঠিয়েছিলাম, সেই তিনটে ঘর উঠিয়েছিলাম, দুটো ঘরে থেকে তিনটে ঘর বানালাম, সেই ঘরটাকে বাঁ পাশের কাঁটার থেকে ডান পাশের কাঁটায় তুলে নেব। নেওয়ার পরে সুতোটা এভাবে পেঁচিয়ে স্কিপ করে নেব। এই যে সাইডের দুটো ঘর, একটা দুটো, এই যে এই ঘরগুলো এভাবে কাট বাঁ পাশের কাঁটার মধ্য থেকে ডান পাশের কাঁটায় তুলে নিয়ে এই দুটো ঘরের ওপর দিয়ে এমন করে বুনে নিতে হবে, কিন্তু বুনে নেব না, স্কিপ করে নেব। তারপরে এই যে দুটো ঘর বুনে নিচ্ছি, এই দুটো ঘর এভাবে স্কিপ করে নিলাম। তোমাদের আবার দেখাচ্ছি, দুটো ঘর সোজা বুনে নিচ্ছি, তারপরে এই যে এই যে বুনবো না, কিন্তু স্কিপ করে নিব। এই জায়গাটায় তোমরা একটু লক্ষ্য করবে, ধ্যানসে দেখবে। দ্বিতীয় কাটায় দুটো ঘর সোজা বুনে নিচ্ছি, নেওয়ার পরে এই যে এই তিনটে ঘরকে কী করব, এভাবে স্কিপ করে নেব। এইভাবে সুতোটা উপর দিয়ে পেঁচিয়ে স্কিপ করে নিলাম। এই যে তারপর দুটো ঘর বুনে নিচ্ছি, নেওয়া হলো। সুতোটা সামনে থাকবে, তারপরে এই তিনটে ঘরকে এইভাবে স্কিপ করে এই যে নিলাম।
নিশ্চয়ই তোমরা ডিজাইনটা কেমন করে বানাতে হবে তোমরা বুঝতে পারছো। এ হলো দ্বিতীয় নম্বর কাটার কাজ। এবারে তিন নম্বর কাটার কাজ। তিন নম্বর কাটায় কি করতে হবে দেখো, থার্ড রো থার্ড নম্বর কাটায় কি করতে হবে দেখো, এই যে থার্ড রোমে নম্বর রোতে কি করতে হবে, সুতোটা পেছনের দিকে নিয়ে গেলাম, উল্টো কাট দুটো ঘর উল্টো বুনে নিচ্ছি, এই যে উল্টো বুনে নেওয়া হলো। এবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম। এখানটা একটু লক্ষ্য করবে এই জায়গাটা, যে ঘর থেকে তিনটে ঘর উঠিয়েছিলাম সেই ঘরটা কি করতে হবে, এবারে এই তিনটে ঘরের মাঝখান দিয়ে কাঁটাটা ঢুকিয়ে নিলাম, সুতোটা পেঁচিয়ে একটা ঘর বের করে নিচ্ছি, তারপরে আবার কাঁটার উপর দিয়ে সুতোটা পেঁচিয়ে আরেকটা ঘর বের করে নিলাম, নেওয়ার পরে এই ঘরটাকে ফেলে দেব। তারপরে সুতোটা পেছনের দিকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে উল্টো কাটা যে ঘরগুলো উল্টো ছিল তাদেরকে উল্টো বুনে নিচ্ছি। এই যে উল্টো ঘরে কাজ হয়ে গেলো। এবার সুতোটা সামনে পেছনে আমার সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে এই তিনটে ঘরের মধ্য দিয়ে যে একটা ঘরে থেকে তিনটে ঘর উঠিয়েছিলাম তাকে এভাবে ঢুকিয়ে কাঁটাটা ঢুকিয়ে একটা ঘর বের করে নেব। সুতোটা এটার মাথার মধ্যে দিয়ে আবার এই যে এভাবে ঘরের ভেতরে কাঁটা ঢুকে ঘর বের করে নিলাম, আর এই ঘরটা ওটা ফেলে দেওয়া হলো। তারপর সুতোটা পেছনের দিকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে এই যে উল্টো যে ঘর সেই উল্টো ঘরকে বুনে নেওয়া হলো। সুতোটা পেছনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে এই তিনটে ঘরকে একসাথে এইভাবে বুনে নেওয়া হলো। আবার এখান থেকে আবার ঘর বুনে নিতে হবে। এই যে বুনে নেওয়া হলো। এই যে উল্টো জায়গায় যে তিনটে ঘর উল্টো আছে সেই তিনটে ঘর উল্টো বুনে নিচ্ছি। তারপর সুতোটা পেছনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে তোমার এই তিনটে ঘর যেখান থেকে ঘর বের করে নিয়েছিলাম এক্সট্রা, সেখান থেকে এভাবে প্রথমে তিনটে ঘরকে একসাথে বুনে নিতে হবে। নেওয়ার পরে সুতোটাকে আবার এইভাবে পেঁচিয়ে এভাবে এই যে বুনে নিতে হবে। এইভাবে বুনে নিচ্ছি আর সুতোটা সামনের দিকে নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এইভাবে বুনে নিতে হবে। এইভাবে বুনে নিচ্ছি, উল্টো বুনে নেওয়া হলো। এটা হচ্ছে থার্ড নম্বর কাটার কাজ চলছে। এই যে সুতোটাকে আবার কাটার ওপর মাথার ওপর দিয়ে ঢুকিয়ে এই ঘরটার ভেতরে ঢুকিয়ে একটা ঘর বের করে নিলাম, আর এই তিনটে ঘরকে ফেলে দিলাম। সুতোটা আবার সামনের দিকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে তিনটে ঘরকে এইভাবে বুনে নিচ্ছি, উল্টো বুনে নেওয়া হলো। এবারে কি করতে হবে, সুতোটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কেমন করে বুনে নিতে হবে। এই যে আবার দেখাচ্ছি, এই যে আবার দেখাচ্ছি, কাঁটাটা সুতোটা পেছনের দিকে নিয়ে এসে এই তিনটে ঘরকে একসাথে প্রথমে বুনে নেওয়া হলো, ওখান থেকে একটা ঘর বের করা হলো, আবার সুতোটা কাঁটার উপর দিয়ে ঢুকে আবার এক্সট্রা ঘর, এবার আবার এক্সট্রা ঘর বুনে নিলাম, এই যে এইভাবে। তারপর সুতোটা পেছনের দিকে ঢুকিয়ে উল্টো বুনে নিয়ে আসছি। এই যে আমার তৃতীয় কাটার কাজ প্রায় শেষের পথে। এই যে এটা ফেলে দিলাম, আর সুতোটা পেছনের দিকে নিয়ে এই তিনটে ঘরকে উল্টো বুনে নিচ্ছি, এইভাবে উল্টো বুনে নিচ্ছি। ডিজাইনটা খুব সুন্দর হয়। এবার চার নম্বর কাটার কাজ কী করতে হবে, চার নম্বর দেখাচ্ছি তোমাদেরকে। সুতোটা সুতোটা সামনের দিকে নিয়ে এসে যে নিয়ে এলাম, নিয়ে এসে একটা ঘর সোজা বুনে নিলাম। সুতোটা আবার পেছনের দিকে নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়া যেখান থেকে যে ঘরটা উঠেছিল তাদেরকে এই যে এইভাবে এক্সট্রা যে ঘর উঠিয়েছিলাম একটা ঘর থেকে তিনটে ঘর, একটা ঘরকে ডান পাশে বুনে নিলাম, মাঝখানের ঘরটা কাটটা স্কিপ করে নিলাম, উঠিয়ে নিতে হবে। আর বাঁ পাশের সুতোটা একটু সোজা করে নিয়ে এইভাবে এই ঘরের লেফট সাইডের ঘরের সাথে জোড়া বুনে নিতে হবে। এই ডিজাইনটা এইখানটায় এইভাবেই উঠবে। সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে সোজা বুনে নিলাম, নিয়ে আবার সুতোটা পেছনের দিকে নিয়ে এলাম। যেখান থেকে যে তিনটে ঘরের থেকে ডিজাইনটা উঠিয়েছিলাম, একটা ঘর থেকে তিনটে ঘর বের করেছিলাম, সেইটা কি করতে হবে, ডান পাশের ঘরের সাথে একটা ঘর বুনে নিতে হবে। এই যে বুনে নেওয়া হলো, একটা ঘর উঠিয়ে নেব, এই যে একটা ঘর উঠিয়ে নিচ্ছি, আর বাঁ পাশের ঘরটা একটু সোজা করে লেফট সাইডের ঘরের সাথে লেফট সাইডের ঘরের সাথে বুনে নেব। এবার দেখো চারটা ঘরের মধ্যেই তো ডিজাইন। এই যে প্রথমে দুটো ঘর সুতোটা সামনের দিকে নিয়ে এসে একটা ঘর বুনে নিলাম, নেওয়ার পরে সুতোটা পেছনের দিকে নিলাম। একটা ঘরে থেকে যে তিনটে ঘর উঠিয়েছিলাম, ডান পাশের কাটার সাথে ঘরের সাথে একটা ঘর জুড়ে দিলাম, বুনে নিলাম, এই ঘরটা উঠিয়ে নিলাম, আর বাঁ পাশের ঘরটা একটু সোজা করে বুনে নিতে হবে। সোজা করে এই যে এটা বুনে নিচ্ছি, হলো। আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে একটা ঘর সোজা বুনে নিচ্ছি, নেওয়ার পর সুতোটা আবার পেছনের দিকে নিয়ে যাচ্ছি। এই জায়গাটা একটু লক্ষ্য রাখবে কেমন করে বানাতে হবে। ডান পাশের ঘরের সাথে একটা ঘর জুড়ে একটা ঘর বুনে নিলাম, মাঝখানে ঘরটা স্কিপ করে নিলাম, লেফট সাইডের ঘরটাকে লেফট সাইডের ঘরের সাথে যুক্ত করে দিলাম। এই যে নিশ্চয়ই দেখতে বুঝতে পারছো তোমরা। আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে একটা ঘর সোজা বুনে নিচ্ছি, সুতোটা আবার পেছনের দিকে নিচ্ছি, নেওয়ার পরে এই দুটো ঘরকে একসাথে জোড়া বুনে নিচ্ছি ডান দিকে। মাঝখানের ঘরটা স্কিপ করলাম আর লেফট সাইডের ঘরটা লেফট সাইডের ঘরের সাথে যুক্ত করে একটা ঘর বুনে নিলাম। এই যে ডিজাইনটা এমন উঠবে। সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে একটা ঘর বুনে নিচ্ছি, সুতোটা আবার পেছনের দিকে নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে রাইট সাইডে যে একটা ঘরের সাথে এই তিনটে ঘর যে উঠিয়েছিলাম সেই তিনটে ঘরের মধ্যে একটা ঘর রাইট সাইডের ঘরের সাথে যুক্ত করে একটা ঘর বুনে নিলাম, আর মিডিলের যে ঘরটা সে তাকে স্কিপ করে নিলাম, লেফট সাইডের যে ঘরটা তাকে একটু সুতোটা সোজা করে লেফট সাইডে ঘরের সাথে জুড়ে বুনে নিলাম। এই যে আবার এটা তো ক্ষেত্রেও তাই, এই যে সুতোটা পেছনের দিকে নিয়ে যাচ্ছি। এই ডিজাইনটা লাস্ট তোমাদের দেখাচ্ছি। এই যে তিনটে ঘরের মধ্যে আমার ডিজাইনটা, তিনটে ঘর যে এক্সট্রা তুলে নিয়েছিলাম সেই তিনটে ঘরের মধ্যে ডান দিকে ঘরের সাথে একটা ঘর জুড়ে দিলাম, জুড়ে একটা ঘর বের করে নিলাম, মাঝখানের ঘরটা স্কিপ করে নেব, লেফট সাইডের ঘরটা লেফট সাইডের ঘরের সাথে যুক্ত করে নিচ্ছি। এবারে সুতোটা সামনে দিয়ে বুনে নিয়ে তাহলে এ কাটায় কি করতে হবে, এ কাটায় তিনটে ঘর সোজা বুনে নিচ্ছি, নেওয়ার পরে তোমার হলো লেফট রাইট সাইডের ঘরের সাথে একটা ঘরের যে তিনটে ঘর উঠেছিল সেই তিনটে ঘরের মধ্যে সুতো পেঁচিয়ে যে তিনটে ঘর বের করেছিলাম সেই ঘরটার থেকে ডান পাশের ঘরটা ডান পাশের যে তিনটে ঘরের মধ্যে একটা ঘর ডান পাশের কাটায় ঘরের সাথে যুক্ত হয়ে একটা ঘর হবে, মাঝখানটা স্কিপ করে নিচ্ছি, লেফট সাইডেরটা একটা ঘরের সাথে যুক্ত হয়ে বুনে নিচ্ছি। এবারে কি করতে হবে, ফিফথ রো, ফিফথ রোয়ের মধ্যে আমার সমস্ত ঘরগুলোই এই যে পাঁচ নম্বর কাটায় আমাকে কি করতে হবে, উল্টো জায়গায় উল্টো বুনে নিচ্ছি। ওই পাশে সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে যে তিনটে ঘর থেকে ডিজাইনটা তুলেছিলাম তাদেরকে সোজা বুনে নিতে হবে। এই যে তাদেরকে সোজা বুনে নিচ্ছি। এই যে আবার সুতোটা সামনের দিকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে এই ঘরটা উল্টো বুনে নিলাম, আবার সুতোটা পেছনের দিকে নিয়ে আসছি, নেওয়ার পর এই যে তিনটে ঘরকে সোজা বুনে নিচ্ছি, এই যে তিনটে ঘর সোজা বুনে নিচ্ছি। আবার সুতোটা পেছনের দিকে নিয়ে যাচ্ছি, উল্টো ঘরের জায়গায় উল্টো বুনে নিচ্ছি, সুতোটা সামনের দিকে থেকে পেছনে নিয়ে এলাম, তিনটে ঘর যে থেকে ডিজাইন উঠেছে সেই তিনটে ঘরকে সোজা বুনে নিতে হচ্ছে। এই যে এটা হচ্ছে পাঁচ নম্বর কাটার কাজ। তোমরা ডিজাইনটা যে কোনো সোয়েটার, কার্ডিগান, ব্লাউজ সব কিছুর মধ্যে দিতে পারবে। এই যে তিনটে ঘর সোজা বুনে নিচ্ছি, এই যে সোজা, খুব আস্তে আস্তে বানাচ্ছি, নিশ্চয়ই বুঝতে পারবে। সুতোটা পেছনের দিকে নিয়ে উল্টো ঘরের জায়গায় উল্টো বুনে নিতে হচ্ছে। আর সুতোটা পেছনে নিয়ে এলাম, নিয়ে এসে এই দুটো তিনটে ঘরকে সোজা বুনে নিচ্ছি। যে ঘরটা স্কিপ করে নিয়েছিলাম সেই ঘরটাকেও, আর যে দুটো জোড়া বুনে নিয়েছিলাম সেই দুটো ঘরকেও বুনে নিচ্ছি। এই যে সুতোটা পেছনে নিয়ে এলাম, এই যে এই কাটায় কী করতে হবে, ফিফথ রোতে এই সব যে জায়গায় সোজা আছে সোজা, স্কিপ যে তিনটে কাট ঘরের মধ্যে ডিজাইনটা উঠেছিল তাদেরকে সোজা বুনে নেব, আর যে কাঁটাটা উল্টো আছে তাকে উল্টো বুনে নেব। এই কাঁটায় এই যে লাস্ট এই ঘরটা আছে উল্টো, তাকে উল্টো বুনে নিচ্ছি। দেখাচ্ছি তোমাদের ডিজাইনটা কেমন হচ্ছে। এই যে ডিজাইন তো পেছন থেকে ওঠে, তার জন্য এই কাঁটাটা। তাহলে এখানে কি করতে হবে, উল্টো জায়গায় উল্টো বুনে নিতে হচ্ছে। সিক্স নম্বর রোতে এই যে উল্টো জায়গায় উল্টো বুনে নিচ্ছি, সুতোটা সামনের দিকে পেঁচি ঘুরিয়ে নিয়ে এসে সোজা বুনে নিচ্ছি। আবার সুতোটা পেছনের দিকে দিয়ে উল্টো যে ঘরগুলো আছে ডিজাইনটা তুলেছি, এই যে এই জায়গাটায় সবকটা ঘরই উল্টো বুনে নিতে হবে। এই দেখো উল্টো বুনে নিচ্ছি, গেল। আবার সোজা জায়গায় সোজা বুনে নিতে হবে, এই যে সোজা বুনে নিচ্ছি, এই যে সোজা বুনে নিচ্ছি। আবার সুতোটা পেছনের দিকে ঘুরিয়ে দিলাম, দেওয়ার পরে যেখান থেকে ডিজাইনটা তুলেছি উল্টো, সেই এই যে শীটটা উঠেছে যে দেখো ডিজাইন বোঝা যাচ্ছে। এই যে ডিজাইনটা মোটামুটি বোঝা যাচ্ছে, উঠে গেছে। এটা হয়ে যাওয়ার পরে তোমাদের আবার সাত নম্বর কাটার থেকেই তোমাদের হচ্ছে নতুন ডিজাইন তুলে নিতে হবে। যে কোনো প্রজেক্টে ভালো লাগবে এই ডিজাইনটা, খুব সিম্পল আর খুব সহজেই তৈরি হয়ে যায়। এই যে উল্টো ঘরের জায়গায় উল্টো, সোজার জায়গায় সোজা, ছ নম্বর কাটা এভাবে বুনে নিতে হবে। যে ছ নম্বর কাটা কাজ আমার প্রায় শেষের পথে, এই যে লাস্ট, এই যে সোজা বুনে নিচ্ছি। ডিজাইনটা শেষ হতে আর অল্প সময় বাকি আছে। তাহলে ছ নম্বর কাটায় আমাদের কি করতে হবে, সোজা জায়গায় সোজা, আর যে জায়গা থেকে আমরা ডিজাইনটা তুলেছি সেখানে যে ঘরটা স্কিপ করে তুলে নিলাম তাকেও বুনে নিতে হবে উল্টো, তার সাইডে যে ঘর দুটো আছে তাদেরকেও উল্টো বুনে নিতে হবে। এই যে এই ডিজাইনটা এমন উঠেছে দেখো ফ্রেন্ডস। আর একটু বাকি আছে, আবার লাস্টে দেখাচ্ছি। সুতোটা পেছনের দিকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে এই যে উল্টো জায়গায় এই যে তিনটে ঘর যে উল্টো আছে উল্টো বুনে নিচ্ছি। হুম, উল্টো বুনে নেওয়া হলো। এই যে একটা ঘর বাঁচা আছে, তাকে সামনে সুতো নিয়ে এসে এভাবে বুনে নিচ্ছি। দেখো ফ্রেন্ডস, আমার এটা এই ডিজাইনটা এইভাবে বানালাম, কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানাবে। আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। যদি আমার এই সেলাইয়ের ডিজাইনটা তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্য অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।